সবাই দেখছে যে রাজা তবু সবাই সবাই বলছে কারো কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধ দিয়েছে কেউ বা পড়ানো বুঝে কেউ কৃপা প্রার্থী মেদার প্রবঞ্চক কেউ ভাবছে সত্যি সুখ চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু বন্দিবাজ অথবা নির্বোধ স্থাপন ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাত তালে উঠেছে মুহুর জমে উঠেছে স্তব বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে কিসে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের যা তাকে যেমন করেই হোক খুঁজে আন সে সে একবারই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক সে সে একবারে হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা